Hello everyone, welcome back to my channel nursing life with Keka. তোমাদের তো আজকে gnm anm পরীক্ষাটা কমপ্লিট হয়ে গেল, তো তোমাদের কার কীরকম হলো তো অবশ্যই জানাও, তোমাদের কমেন্টে জানাও কার কীরকম হলো, কোনটা ভালো এসেছে কোয়েশ্চেন, নাকি তোমরা কমন পেয়েছো নাকি পাওনি, মানে কীরকম তোমাদের লেগেছে, তোমাদের মতামত অবশ্যই জানাও। আর একটা কথা, যেটা মানে কোয়েশ্চেনের অ্যান্সার লিক হয়ে গেছিলো বা এরকম কিছু একটা মানে গুজব উঠেছিল, তার মধ্যে যে অপশানগুলো রয়েছে সেগুলো দেখা যাচ্ছে যে কোয়েশ্চেনের সঙ্গে মিল নেই, তার মানে প্রকৃতপক্ষে কিন্তু তোমরা অথেন্টিক কোয়েশ্চেন পেয়েছো, মানে কোনো লিক হওয়া কোয়েশ্চেন পেপার তোমরা সলভ করোনি। তো তোমরা মোটামুটি এই ভয়টা তোমাদের মধ্যে থাকছে না যে তোমাদের থেকে কেউ হয়তো জেনে আগে থেকে করছে, এই ব্যাপারটা থাকছে না। আরও একটা ব্যাপার কি, তোমাদের মধ্যে কিন্তু পরীক্ষার কোয়েশ্চেন বেশ ভালো এসেছিলো দেখলাম। সত্যি কথা বলতে জীবন বিজ্ঞান পরীক্ষা মানে জীবন বিজ্ঞান কোয়েশ্চেনগুলো ভালো এসেছে মোটামুটি কমনের মধ্যে, মানে তোমাদের পড়ার মধ্যে থেকেই পারবে এরকমই এসেছে। আর একটা কি মোটামুটি নলেজ থাকলেই পারবে। আর ভৌত বিজ্ঞানের কোয়েশ্চেনগুলো অনেকে বলছো টাফ হয়েছে। ভৌত বিজ্ঞানের কোয়েশ্চেনগুলো কি বলতো, যেটা দেখলাম সেটা তোমাদের হলো কি যে মানে ফর্মুলা বেসড কোয়েশ্চেনগুলো এসেছে, মানে ধরো আলো থেকে বলো বা বিভিন্ন রকম চ্যাপ্টারগুলো থেকে সবই তোমার ফর্মুলা বেসে কোয়েশ্চেনগুলো দেখলাম। মানে তোমরা যারা মোটামুটি টেক্সট পড়েছো, ফর্মুলাগুলো যারা একটু অ্যাভয়েড করেছো তাদের ক্ষেত্রে একটু টাফ মনে হতে পারে, কারণ জীবন বিজ্ঞানের বেশিরভাগ কোয়েশ্চেনটাই দেখলাম ফর্মুলা বেসের কোয়েশ্চেন, যে ফর্মুলা যদি করে যাও সেলসিয়াস মানে তাপমাত্রা থেকে যেগুলো এসেছে, ডিগ্রি ফারেনহাইট, এগুলোও তোমার ফর্মুলা বেসেরই সব এসেছে দেখলাম। তো তোমাদের মোটামুটি কোয়েশ্চেন ভালোই হয়েছিল, কিন্তু ভৌত বিজ্ঞানে যারা একটু ফর্মুলাটা এড়িয়ে গেছো, তাদের ফর্মুলা জাতীয় অঙ্কগুলো এড়িয়ে গেছো, তাদের কোয়েশ্চেনের ক্ষেত্রে টাফ লাগতে পারে। হয়তো তোমরা যারা টাফ বলছো তাদের ক্ষেত্রে এটাই হয়েছে। আর কি তোমাদের অঙ্ক কোয়েশ্চেন যেটা দেখলাম, হ্যাঁ তোমাদের দশটা কোয়েশ্চেনের মধ্যে ছটা কোয়েশ্চেন কিন্তু মানে যে চ্যাপ্টারগুলো বলেছিলাম সেই চ্যাপ্টারগুলো থেকে রয়েছে। হ্যাঁ, ক্রয় মূল্য বিক্রয় মূল্য বলেছিলাম, তারপর তোমাদের বৃত্ত ঘনক, তারপর শঙ্কু, এগুলো বলেছিলাম, এক্সট্রা কিছু বলেছিলাম, তার সঙ্গে এগুলো কিন্তু ছিল কয়েকটা চ্যাপ্টার যেগুলো বলেছিলাম। আরও ক্রয় চক্রবৃদ্ধি সুদ, ওখান থেকেও তোমাদের কোয়েশ্চেন এসেছে, দ্বিঘাত সমীকরণ এগুলোও বলেছিলাম, এই চ্যাপ্টার থেকেও কোয়েশ্চেন এসেছে এবং সহজ কোয়েশ্চেন এসেছে। আর কি দেখলাম, আর তোমাদের কিছু বীজগাণিতিক সাইন থিটা কস থিটা দিয়ে অঙ্ক ছিল, সেগুলো কিছু ছিল। ছটা কোয়েশ্চেন মোটামুটি আমি যে চ্যাপ্টারগুলো বলেছিলাম সেই চ্যাপ্টারগুলো থেকে কমন দেখতে পারলাম, ভালো লাগলো। তোমরা যদি একটু কনসেন্ট্রেট করে থাকো ভিডিওগুলো তো আশা করি তোমরা পেরেছো, আর এমনিও মোটামুটি তোমরা যারা প্র্যাকটিস করেছো আশা করি তোমরা পেরেছো। আর জিকে যেটা বললাম, জিকে তোমাদের সেই জন্যই বলছিলাম যে ভাস্ট সিলেবাস জিকের শেষ নেই, তবে কিন্তু জিকে থেকে যেটা দেখলাম একদম তোমাদের নর্মাল কোয়েশ্চেন এসেছে, মানে তোমাদের পারাই যাবে। তোমরা আশা করি মোটামুটি যারা প্রিপারেশন নাও অন্যান্য পরীক্ষার প্রিপারেশন তারা তো পারবেই এগুলো। আর লজিক্যাল রিজনিং একদমও খুব সহজ এসছে সত্যি। লজিক্যাল রিজনিং বলো, জিকে বলো, ইংলিশ, ইংলিশটাও তোমার সিনোনিম যেগুলো এসছে, সিনোনিম না কিছু অপোজিট ওয়ার্ড আছে, কিছু ফিলিং the blanks আছে, তার মধ্যে তোমাদের অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড বসানো, বা তোমাদের দেখলাম অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসানো, এগুলো রয়েছে। তো তোমাদের কোয়েশ্চেন কিন্তু ওভারঅল মোটামুটি ভালোই হয়েছে, বলা চলে সহজই হয়েছে। তো সহজ হয়েছে মানে তোমাদের কিন্তু কাট অফটা একটু হাইয়ের দিকেই যাবে। তো কাট অফ নিয়ে ভিডিও কিন্তু পরবর্তীতে থাকবে, অবশ্যই তোমরা এই কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবে কাট অফ নিয়ে ভিডিওগুলি। আরেকটা কথা কি, তোমাদের এই পরীক্ষার পর কি কি করতে হবে না হবে এই নিয়ে তো তোমরা ভিডিও অবশ্যই চাও, আমি জানি। তো পরবর্তীতে অবশ্যই ভিডিও আমি দিচ্ছি, রেজাল্ট কবে বেরোবে, পরীক্ষার পরে কি কি স্টেপ আছে, এই সমস্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে। সবার প্রথমে আমার চ্যানেলের ভিডিওগুলো পেয়ে যাবে। তো তাড়াতাড়ি চ্যানেলটা ভিজিট করো। আর তোমরা যারা নতুন রয়েছে চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না, আগে ভিজিট করো, দেন যদি মনে হয় তোমাদের হেল্পফুল ভিডিও পাচ্ছ দেন সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশন অন করতে ভুলো না। আর একটা কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। তোমাদের পরীক্ষা কেমন হলো, কত তোমাদের ক্যালকুলেট করে পাচ্ছ, তো তোমরা অবশ্যই জানিয়ে দিও। আর একটা কথা, তোমরা তোমাদের কীরকম কী কোয়েশ্চেন লেগেছে সেটাও জানাতে ভুলো না, কিংবা তোমাদের পরবর্তীতে আর কি কোয়েশ্চেন চাও, মানে আর কি সরি আর কীরকম ভিডিও চাও সেটাও কিন্তু আমার ভিডিওর কমেন্টে জানিয়ে যেতে পারো। তোমাদের কমেন্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে অবশ্যই উত্তরগুলো তোমাদের দিয়ে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, ভালো লাগলে লাইক করে দাও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও যাতে আমার চ্যানেলটার সঙ্গে কানেক্ট হতে পারে। কারণ আমাদের চ্যানেলে তোমার কিন্তু নিজস্ব যে ডাউটগুলো সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করা হয়, যতটা সম্ভব ততটা ক্লিয়ার করার চেষ্টা করি। অবশ্যই তোমরা ভালোভাবে র্যাঙ্ক করো, র্যাঙ্ক কার্ডটা বার হোক, সঠিকভাবে কাউন্সিলিং করো এবং কাউন্সিলিং মেথড এগুলো সমস্ত কিছু নিয়ে ভিডিও তো থাকবে। তো আশা করি চ্যানেলটা ভিজিট করে তোমাদের হেল্পফুল হবে। যাও ভিজিট করে হেল্পফুল হলে দেন সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.